হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? Sonai er Songsar এ তোমাদের অনেক অনেক স্বাগত। আর সকালে আমার রান্নাবান্না হয়ে গেছে, বাট কিছুটা হয়েছে, কিছুটা বাকি আছে। কারণ অয়ন এই কদিন একটু সকালে সকালে অফিস যাচ্ছে, তো সকালে ওকে ভাত দিতাম না, কিন্তু এখন দেখছি 10টার সময় বেরোচ্ছে, আবার রাতে আসছে। সেই জন্যে ভাবছি আজকে ভাত খাইয়েই পাঠাবো। অনেকক্ষণ থাকতে হয় আর টিফিনে খুব একটা ভারী খাবার দিতে পারি না, তো তাই জন্যে আজকে ভাত করে ফেলেছি। আর চলো আজকে আমি তোমাদের একটা জিনিস দেখাবো, খুবই দুঃখজনক ঘটনা। তার আগে দেখো আমার অপরাজিতা গাছটার অবস্থা কি হয়েছে।
এই যে দেখো আমার অপরাজিতা গাছটায় এত পাতা হয়েছিল,
আর এখন দেখো পাতাগুলো সব ঝরে পড়ে যাচ্ছে। জানি না ওয়েদারের জন্য হবে কি না, প্রচণ্ড সামারে হয়তো পাতা ঝরে যাচ্ছে বা ম্যাগনেশিয়ামের অভাব হতে পারে, যার জন্য গাছের পাতা হলুদ হয়ে যায়। আমি এই গাছটাতে দুবার মাটি অ্যাড করেছি। ফার্স্ট টাইম যখন দিয়েছিলাম তখন তো প্রচুর ফুল দিয়েছিল, সেই সময় শ্রাবণ মাস ছিল। তারপরে যখন আবার মাটি দিলাম, তারপরেই দেখছি গাছগুলোর এইরকম হাল হয়ে গেল। আর দেখো পাতাগুলো কীরকম পোকা লেগে সব ফুটো ফুটো হয়ে গেছে। আমি এখানে ওষুধ স্প্রে করেছি। আর এই যে এইগুলো দেখো নতুন পাতা আবার গজাচ্ছে। এগুলো কি সেই পর্ণমোচির মতো হচ্ছে কি জানি না, যে পাতা খসে গিয়ে আবার নতুন পাতা গজিয়ে উঠবে। একবার তো গাছটা পুরোই শুকিয়ে গিয়েছিল, তারপরে আবার দেখছি নতুন পাতা গজিয়ে আবার ফুল দিয়েছে। আর এই যে আমি এখানে ওষুধ এনে রেখেছি, একটা তো নিজে বানিয়েছি আর একটা ওষুধ কিনে এনেছি, সেটাই আর কি স্প্রে করছিলাম পোকা টোকা ধরেছে বলে। কিন্তু তারপর দেখছি সব পাতাগুলোই এরকম ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর নিচের গাছগুলোর দেখো সেম অবস্থা। চলো তোমাদের যেটা দেখাবো বলে আমি এখানে নিয়ে এলাম, চলো সেটা আগে দেখি। তো ওই যে দূরের দিকে তাকাও, আকাশটা কীরকম কালো হয়ে আছে আর উপরের দিকটা একটু লাল হয়ে আছে। পাশের দিকে যদি দেখাই সেখানের আকাশটা একদম ব্লু কালারের হয়ে আছে। এই যে দেখো দুটোর কত পার্থক্য। তো ওই জায়গাটাতেই বনেতে অগ্নিকাণ্ড হয়েছে। গ্রীষ্মকালে ক্যালিফোর্নিয়াতে এই ওয়াইল্ড ফায়ারটা একটা সাধারণ ঘটনা, কারণ এখানে কদিন ধরেই টেম্পারেচার 41 ডিগ্রি, কখনো 42, 39 এরকম রয়েছে। তো গ্রীষ্মকালের ওয়েদারটা খুব ড্রাই হয়ে যায় এখানে, আর প্রচণ্ড গরমে শুষ্ক আবহাওয়ায় বনাঞ্চলে এরকম অগ্নিকাণ্ড দেখা যায়। শুধু এই অরেঞ্জ কাউন্টিতেই নয়, ক্যালিফোর্নিয়ার আরও অনেক কাউন্টি যেমন এলডোরাডো, স্যানডিয়েগো, এই সমস্ত নানান জায়গায় Wildfire চলছে। আর গরমে শুষ্ক ওয়েদারে এগুলো আরও তাড়াতাড়ি এলাকায় ছড়িয়ে পড়ছে। এটা ঘটেছে যেভাবে, দুপুরের দিকে অরেঞ্জ কাউন্টির পাবলিক ওয়ার্কস এমপ্লয়ি যারা, তারা ভারী ভারী যন্ত্র দিয়ে পাথর সরানোর কাজ করছিল। আর সেই সময়ই অসাবধানতাবশত পাথর সরাতে গিয়েই রোডের ধারেতে যে ট্র্যাবুকো ক্যানিয়ন বিমানবন্দরে আগুনটা লেগে যায়, তো সেইভাবেই এটা চারিদিকে ছড়িয়ে পড়েছে।
ওই
যে পড়েছিলাম পাথরে পাথরে ঘষা লেগে দাবানলের সৃষ্টি হয়ে যায়, কাঠে কাঠে ঘষা লেগে দাবানলের সৃষ্টি হয়। তো এখানেও ঠিক সেই রকমই পাথরে পাথরে ঘর্ষণের ফলেই অগ্নিসংযোগটা ঘটেছে। 15 থেকে 20 দিন পর্যন্ত এই আগুন চলতেই থাকে, নেভানো অসম্ভব হয়ে যায়। অনেক রকমভাবে আগুন নেভানোর চেষ্টা চলছে, এমনকি হেলিকপ্টারের মাধ্যমেও, কিন্তু একদম নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, এগুলোকে সেভাবে প্রোটেক্ট করা যায় না। বনে এইরকম অগ্নিকাণ্ডের জন্যে যেমন বন্য প্রাণীর প্রচণ্ড ক্ষতি হয়েছে, তেমনি এই আগুন যদি বসতি এলাকার মধ্যে চলে আসে কাছাকাছি, প্রচণ্ড ক্ষতি হয় মানুষের। আর ওই যে পাহাড়ের মধ্যে যারা বসবাস করে, অনেক মানুষ বসবাস করে, তখন তাদের ঘরবাড়িও পুড়ে যেতে পারে। আবার আমাদের মতো এরকম এলাকায় যদি এই আগুন চলে আসে, তখন আবার পুলিশের নির্দেশে 1 মিনিটের মধ্যে প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে বাড়ি ছেড়ে চলে যেতে হবে দূরে। যখন আবার এখানে ঠিকঠাক হবে তখন আবার ফিরে আসতে হবে। তো এইরকম ব্যাপারটা খুবই ডেঞ্জারাস আর খুবই ভয়াবহ। আমরা চোখে কখনো দেখিনি, টিভিতে দেখেছি। তবে ম্যাপটা যদি তোমাদের সামনে এখানে তুলে ধরা যেত, তোমরা বুঝতে পারতে কত জায়গায় কিভাবে আগুন লেগেছে।
আজকে সকালে একদম সিম্পল রান্না করেছি, চলো দেখাই। আছে এখানে বেগুনি, সরি কুমড়ি আলু ভাতে, এদিকে আছে ঢ্যাঁড়স আলু, এদিকে ডাল। আর এই চালগুলোই এখন খেতে হচ্ছে, বাসমতি রাইস। আমাদের যে সোনা মাসুরি, ওই চালগুলো এখন আসছে না। আর এই যে এখানে হচ্ছে আমার দুটো কুমড়ি, কুমড়ো দিয়ে বেসন দিয়ে হয়েই গেছে, এটা অফ করে দিই। এখানে কিছুটা রয়ে গেছে, দেখো কুমড়োর সাইজ করতে গিয়ে এত কুমড়োর উপরে আমি এক্সপেরিমেন্ট করেছি, দা কীভাবে সাইজটা আনা যায়। এটা হয়ে গেছে, একটু এসে দিয়ে রেখে দিই। ওরে বাবারে, তেল ফাটছে। আমি এখন খাবো দুটো কুমড়ি ভাজা, আর আছে একটু আলু ভাতে, আর হচ্ছে বাসমতি রাইস, আর এদিকে একটু ডাল শেয়ার করে খাওয়া হবে।
এখন বিকেলে বসে আছি, বসে বসে একটু কি করব, সারা দুপুরটা এই যে কাল মেকআপ কিনে এনেছিলাম সেইগুলোই আছি যে কীরকম কী কিনেছি, ঠিকঠাক ম্যাচ হলো কি না। আর এখানে কিছু তরমুজ কেটে নিয়েছি, সেগুলোই এখন খাচ্ছি। আর ও এসেও গেছে বিকেলে। ওই আমাকে, আমি তরমুজ তো কেটে খেতে একদম ইচ্ছা করে না, ফল কেটে খেতে আমার একদম ইচ্ছা করে না, তাই ওকেই বললাম যে তরমুজটা দিতে, কেটে দিতে, তবেই আমি খাবো। ও কেটেও দিল। চলো এই এখন তরমুজ খাচ্ছি। আর এই তরমুজটা বেশ ভালো মিষ্টি আছে। কেমন হয়েছে আমার মেকআপটা? ভালো হয়েছে? এমন কিছু করিনি, জাস্ট মেকআপটাই লাগিয়ে নিয়েছি, প্রাইমার টাইমার কিছুই লাগাইনি, আর লিপস্টিক আর উপরে চোখে লাইনারটা দিয়েছি, আর কিছু করিনি। চলো এবার একটু হেঁটে আসি বাইরে থেকে। এই সময় মেকআপটা তুলবো না, মেকআপটা যে আছে ওটা নিয়েই আমি এখন হাঁটতে যাব, এসে একবারে তুলবো। অনেকক্ষণ লেগেছে আমার এইটাকে মুখে থুপতে।
এখন আমরা হাঁটতে বেরিয়েছি, এটা আমাদের একদম অ্যাপার্টমেন্টের পাশেই রাস্তা, সেখানে আমরা হাঁটতে বেরিয়েছি, তাই তো?
হ্যাঁ।
কত দূর হাঁটবো? বেশি দূর হাঁটবো না, আমরা জাস্ট আমাদের ট্র্যাশটা ফেলতে এসেছিলাম, তারপর একটু রাস্তাটা হেঁটে চলে যাচ্ছি। আর এখন মনে হয় আর এখন 7টা বাজে, এখন 7টা 7:30 বাজতে চললো, আগের মতো অত আর রোদ নেই।
Side
দেখো অন্ধকার নেমে গেছে, এবার আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাচ্ছে। একটু সকাল সকাল বলে ভিডিওটা অন করলাম। দেখো এখানে একটা, এদিকেও অনেক রেস্টুরেন্ট আছে, আর এদিকেও একটা রেস্টুরেন্ট রয়েছে।
drive to Carl's Junior.
চলো, আর ওইটা ফ্রি ওয়ে, ওই যে দেখতে পাচ্ছ ফেডেক্স, ওটা ফ্রি ওয়ে দিয়ে যাচ্ছে। আর এই যে এদিকটা এতটা ঘুরবো, ঘুরে চলে যাব।
ম্যাকডোনাল্ডস।
চলো চলো। আর পাখিগুলোকে দেখতেই পাই না, কোথায় থাকে। আকাশে এত পাখি ঠিক বিকেলেই বাড়ি ফেরে, সব দেশেতেই একই নয়। তো ফ্রেন্ডস চলো, আমরা আমাদের বাড়ির কাছে চলে এসেছি। আর তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করো আর কমেন্ট করো। টাটা।